নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের আবারও স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপার প্রাইমারি টেট সোশ্যাল স্টাডিজের একটি গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের ক্লাসে ভূগোলের গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন গ্রহকে আইস জায়ান্ট বলা হয়? Option A Shani, option B বৃহস্পতি, অপশান সি ইউরেনাস ও নেপচুন দুটি গ্রহকে, অপশান ডি শুধু ইউরেনাসকে। তোমরা সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান সি ইউরেনাস ও নেপচুন দুটো গ্রহকে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ইউরেনাস ও নেপচুন এদের অভ্যন্তরে জল, অ্যামোনিয়া, মিথেনের বরফ থাকে, তাই গ্যাস জায়ান্ট বৃহস্পতি ও শনি গ্রহ থেকে ভিন্ন। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে তোমার আইস জায়ান্ট কী নিয়ে গঠিত হয়? অ্যান্সার হয় জল, অ্যামোনিয়া ও মিথেন। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? Option A Shani, option B Uranus, option C Brihaspati, option D Neptune. সঠিক উত্তর অপশান সি বৃহস্পতি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, বৃহস্পতির ভর পৃথিবীর তুলনায় 318 গুণ বেশি। তাহলে তোমার এখান থেকে প্রশ্ন হয় যে আমাদের পৃথিবীর তুলনায় বৃহস্পতি গ্রহের ভর কত গুণ বেশি? তখন অ্যান্সার হবে 318 গুণ বেশি। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? Option A Budh, option B Mangal, option C শুক্র, অপশান ডি নেপচুন। আশা করি এই প্রশ্নটা সকলেই পারবে, একটা সহজ প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ বুধ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, বুধ সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত ও আকারেও সবচেয়ে ছোট গ্রহ। পরবর্তী প্রশ্ন, সূর্য থেকে পৃথিবী পর্যন্ত আলো আসতে বা সূর্য থেকে পৃথিবী পর্যন্ত আলো পৌঁছাতে সময় লাগে কতক্ষণ? Option A 5 minute, option B 8 minute 20 second, option C 10 minute, option D 12 minute. সঠিক উত্তর অপশান বি 8 মিনিট 20 সেকেন্ড। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, আলো প্রতি সেকেন্ডে 2,99,792 কিমি গতিতে চলে। পরবর্তী প্রশ্ন, শনি গ্রহের সবচেয়ে বড় উপগ্রহের নাম কি? Option A Phobos, option B Europa, option C Titan, option D Ganymede. সঠিক উত্তর অপশান সি টাইটান। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, টাইটান পৃথিবীর থেকেও ঘন বায়ুমণ্ডল বিশিষ্ট একমাত্র উপগ্রহ।
পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলে প্রধান গ্যাস কোনটি? Option A oxygen, option B nitrogen, option C carbon dioxide, option D hydrogen. সঠিক উত্তর হবে অপশন বি নাইট্রোজেন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আমাদের বায়ুমণ্ডলে প্রায় 78% নাইট্রোজেন গ্যাস রয়েছে, অক্সিজেন রয়েছে মাত্র 21%, আর বাকিটা আর্গন, CO2 ইত্যাদি গ্যাস রয়েছে। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে গরম গ্রহ কোনটি? অপশন এ বুধ, অপশন বি শুক্র, অপশন সি মঙ্গল, অপশন ডি পৃথিবী। সঠিক উত্তর অপশন বি শুক্র। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। শুক্রের বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড ঘন থাকায় গ্রিন হাউস এফেক্ট এর কারণে তাপমাত্রা সবচেয়ে বেশি হয়। পরবর্তী প্রশ্ন, লাল গ্রহ নামে পরিচিত গ্রহ কোনটি? অপশন এ বুধ, অপশন বি মঙ্গল, option C Uranus, option D শুক্র। সঠিক উত্তর অপশন বি মঙ্গল। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, মঙ্গলের মাটিতে লৌহ অক্সাইডের উপস্থিতির কারণে এটি লাল দেখায়। তাহলে তোমার এখান থেকে প্রশ্ন হয় যে মঙ্গল গ্রহের রং লাল কেন দেখায়? অ্যান্সার হবে লৌহ অক্সাইডের উপস্থিতির জন্য। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহ কোনটি? Option A Neptune, option B Uranus, option C Shani, option D Pluto. সঠিক উত্তর অপশন এ নেপচুন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। নেপচুন সূর্য থেকে সবচেয়ে দূরে অবস্থিত। তাহলে তোমরা এখান থেকে প্রশ্ন হয় যে সূর্য থেকে সবচেয়ে দূরত্ব কোন গ্রহে অবস্থান? তখন অ্যান্সার হবে তোমার নেপচুন। পরবর্তী প্রশ্ন, বৃহস্পতির চারটি প্রধান উপগ্রহ কে আবিষ্কার করেন? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A Newton, option B Galileo, option C Kepler, option D Tycho Brahe. সঠিক উত্তর হবে অপশন বি গ্যালিলিও। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, গ্যালিলিও 1610 সালে লো, ইউরোপা, গ্যানমেড ও কলিস্টো আবিষ্কার করেন। তাহলে তোমার এখান থেকে প্রশ্ন হয় যে গ্যালিলিও কত সালে বৃহস্পতি গ্রহের চারটি উপগ্রহ আবিষ্কার করে? অ্যান্সার হবে 1610 সালে।
পরবর্তী প্রশ্ন, সৌরজগতের কেন্দ্রে অবস্থান করে কে? এটা পারবে আশা করি সকলেই। অপশান এ পৃথিবী, অপশান বি সূর্য, অপশান সি মঙ্গল, অপশান ডি নেপচুন। সঠিক উত্তর অপশান বি সূর্য। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের ব্যাস কত? অপশান এ 1 আলো ঘন্টা, অপশান বি 1 আলোকবর্ষ, অপশান সি 2 আলো ঘন্টা, অপশান ডি প্রায় 2 আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত বলে মনে করা হয়। সঠিক উত্তর অপশান ডি প্রায় 2 আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত বলে মনে করা হয়। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহের বলয় সবচেয়ে সুন্দর ও স্পষ্ট? Option A Shani, option B Uranus, option C Neptune, option D বৃহস্পতি। সঠিক উত্তর হবে অপশান এ শনি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, শনি গ্রহের 7টি বলয় দেখা যায়। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে শনি গ্রহের কয়টি বলয় দেখা যায়? অ্যান্সার হবে 7টি। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? অপশান এ শুক্র, অপশান বি পৃথিবী, option C Neptune, option D Uranus. সঠিক উত্তর হবে অপশান বি পৃথিবীকে। আমরা জানি পৃথিবীতে 3 ভাগ জল আর 1 ভাগ স্থল। তা আমাদের পৃথিবীর জলভাগকে যদি 100% ধরা হয়, তার মধ্যে প্রায় 97% সমুদ্রের জল। তাই মহাকাশ থেকে যদি পৃথিবীকে দেখা যায় তো সমুদ্রের জলের রং নীল, তাই সেই নীল বর্ণটাই বেশি দেখায়, তাই পৃথিবীকে নীল গ্রহ বলা হয়।
পরবর্তী প্রশ্ন, বুধ গ্রহে একটি বছর বা একটি পূর্ণ কক্ষপথ সম্পূর্ণ করতে সময় লাগে কত? অপশান এ 88 দিন, অপশান বি 365 দিন, অপশান সি 225 দিন, অপশান ডি 433 দিন।
সঠিক উত্তর অপশান এ 88 দিন। আমরা জানি যে বুধ সূর্যের সব থেকে কাছে অবস্থান করে, তাই সূর্যকে প্রদক্ষিণ করতে বুধের সবচেয়ে কম দিন সময় লাগে।
পরবর্তী প্রশ্ন, কোন গ্রহের আবহাওয়ায় প্রচণ্ড ঝড় সর্বাধিক দেখা যায়? অপশান এ মঙ্গল, অপশান বি বৃহস্পতি, অপশান সি শনি, অপশান ডি নেপচুন।
সঠিক উত্তর অপশান বি বৃহস্পতি।
কিছু গুরুত্বপূর্ণ তথ্য, বৃহস্পতির গ্রেট রেড স্পট একটি বিশাল ঝড় যা শতাব্দীর পর শতাব্দী ধরে চলেছে। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের বাইরে যেসব গ্রহ আবিষ্কার হয়েছে তাদের বলা হয়? Option A nova, option B exoplanet, option C গ্রহাণু, অপশান ডি ধূমকেতু।
সঠিক উত্তর অপশান বি এক্স প্ল্যানেট।
পরবর্তী প্রশ্ন, কোন গ্রহকে মর্নিং স্টার ও ইভিনিং স্টার বলা হয়? অপশান এ শুক্র, অপশান বি বুধ, অপশান সি মঙ্গল, অপশান ডি ইউরেনাস। এই প্রশ্নটা তোমার অনেক পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর অপশান এ শুক্র। শুক্র গ্রহকে বলা হয় মর্নিং স্টার ও ইভিনিং স্টার। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহ সূর্যের চারপাশে সর্বাধিক কৌণিক অক্ষ বরাবর ঘোরে? Option A Uranus, option B Neptune, option C Shani, option D বৃহস্পতি। সঠিক উত্তর অপশান এ ইউরেনাস। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ইউরেনাসের কক্ষ 98 ডিগ্রি কাত হয়ে আছে। তাহলে ইউরেনাস কত ডিগ্রি কাত হয়ে সূর্যকে প্রদক্ষিণ করছে? অ্যান্সার হবে 98 ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, প্লুটোকে এখন কেন গ্রহ বলা হয় না? অপশান এ আকারে ছোট বলে, অপশান বি কক্ষপথ অস্বাভাবিক বলে, অপশান সি আলো দেয় না বলে, অপশান ডি উপগ্রহ নেই বলে। সঠিক উত্তর অপশান বি কক্ষপথ অস্বাভাবিক বলে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, 2006 সালে আইএইউ প্লুটোকে বামন গ্রহ ঘোষণা করে। তাহলে তোমরা এখান থেকে সালটা ইম্পর্টেন্ট, যে কত সালে প্লুটোকে বামন গ্রহ হিসাবে ধরা হয়, তো অ্যান্সার হবে 2006 সালে। তো এই ছিল আজকের ভূগোলের গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাও, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।